সবাইকে Radhika's Daily Life ব্লগের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। গত পর্বে আমরা দর্শন করছি কন্যাকুমারীর বিবেকানন্দ রক। আজ কন্যাকুমারীর মন্দিরগুলো দেখব, আর আমাদের এই দর্শনে তোমরাও সাথে থাকবে আশা করছি। আম্মান ভগবতী টেম্পল লাক্ষাদ্বীপ সাগরের ত্রিবেণী সঙ্গমে অবস্থিত কন্যাকুমারী শহরে এই মন্দিরটি 51 সতীপীঠের অন্যতম। এখানে দেবীর ডান কাঁধ আর মেরুদণ্ডের কিছু অংশ পড়েছিল বলে ধারণা করা হয়। কথিত আছে বিষ্ণুর অবতার পরশুরাম মাতার প্রতিমাটি প্রতিষ্ঠিত করেন এবং মাতাকে অনুরোধ করেন যাতে কলিযুগের শেষ অবধি মাতা এখানে অবস্থান করেন। মায়ের নাকে একটি হীরের নাকফুল আছে। এই হিরেটি নাগমণি, অজগর নাগ থেকে এটি প্রাপ্ত বলে জানা যায়। এই হিরে থেকে প্রতিফলিত আলোর মাধ্যমে প্রাচীনকালে নাবিকরা তীরে চলে আসতো, মানে এটিকে লাইট হাউস হিসেবে ব্যবহার করত। ব্রিটিশ সাম্রাজ্যকালে একবার একটা ব্রিটিশ জাহাজ এই সাগরপথে আসছিল। তারা এই হীরের আলো দেখে তারাও লাইট হাউস ভেবে ভুল করলো। তারপর তারা মন্দিরে এসে যখন দেখলো এটি একটি হীরের নাকফুল, তারা এই হিরেটি নিয়ে যাচ্ছিল রানী ভিক্টোরিয়াকে উপহার দেওয়ার জন্য। কিন্তু যখন মাঝ সমুদ্রে পৌঁছলো জাহাজটি, হিরেটি এত ওজনে ভারী হলো যে জাহাজ ডুবে গেল। তারপর এই হিরেটি ভাসতে ভাসতে তীরে এলো। স্থানীয়রা এটি পেলেন। তারপর আবার তারা প্রতিমাতে এই হিরেটি পুনঃস্থাপিত করলেন।
তো এখন বাজতেছে 11:30। আমাদের শক্তিপীঠ দর্শন শেষ, মায়ের মন্দির।
জয় মা জয়।
তো আমরা এখন যাচ্ছি শহর থেকে 3 কিলোমিটার দূরে ভেঙ্কটেশ্বর মানে শ্রী বিষ্ণুর মন্দিরে।
দেবী প্রপন্না
খুব রোদ হয়, বাচ্চারা একটু কাহিল হয়ে পড়ছে। যদিও রাধিকা জ্বর সত্ত্বেও এনার্জি একদম ফুল টুল আছে।
tirupati ভেঙ্কটেশ্বর মন্দির যাওয়ার পথে পড়ল একটি শিব মন্দির। তো গোপীদা বললেন, কি দিদি দর্শন করবে? আমি বললাম অবশ্যই করব। তো গাড়িতে রাধিকা, সামহিতার ওদের বাবাকে রেখে দিলাম, কারণ রাধিকার কিন্তু জ্বর, শরীরটা খারাপ, আর সামহিতারও নাকি প্রচন্ড গরমে নশিয়া হচ্ছিল। তো আমি আর গোপীদা আমরা দুইজন চললাম ভাই বোন মিলে শিবশম্ভুর মন্দির দর্শন করতে। এত সুন্দর আর এত ভালো লাগলো, এবং সবচেয়ে বড় কথা ভিড় ছিল না, এই জন্য আমরা খুব সুন্দর করে দর্শন করতে পারলাম। মনের মধ্যে প্রচন্ড আনন্দ হলো, প্রণাম করে বিভূতি নিয়ে একদম সুন্দর করে পুজো দিয়ে আসলাম। তো অসাধারণ লাগলো এই মন্দিরটি।
তো দর্শন করে আসলাম, বেশি লাগে নাই সময়, 5-6 মিনিটের মতো লেগেছে। আমি আর গোপীদা গেছিলাম, বাকিদের শরীরটা ভালো লাগছিল না। রাধিকা আসতে চাইছিল, আমি আনি নাই, রেখে আসছি। আর এই যে কলা পাতায় বিভূতি আর চন্দন দিয়ে দিচ্ছে, নিয়ে নিলাম ওদের জন্য। তো এখন আমরা কন্যাকুমারী থেকে রওনা দিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি আবার রামেশ্বরম। কারণ হচ্ছে আমাদের ট্রেনটা কিন্তু রামেশ্বরমের কাছ থেকে।
এখন আমরা দর্শন করব ভারত মাতা মন্দির। আর সামনে দেখো কি সুন্দর হনুমানজির একটি প্রতিমূর্তি, অসাধারণ লাগলো। মন্দিরটি বন্ধ ছিল, তাই আমরা গাড়ি থেকে দর্শন করে নিলাম। আর বিবেকানন্দ কেন্দ্রও ছিল পাশে, ওইটা আর করলাম না দর্শন, কারণ সময় হাতে খুব অল্প ছিল। তো এই যে দেখো হনুমানজির প্রতিমূর্তিটা কি সুন্দর, রাধিকার বাবা গিয়ে সামনে থেকে তুলে নিয়ে আসলো। অসম্ভব ভালো লাগলো প্রতিমাটি দর্শন করে। আর এখন আমরা যাব tirupati ভেঙ্কটেশ্বর মন্দির, মানে একটি বিষ্ণুর মন্দির। তো চলো আমরা হনুমানজির মন্দির দর্শন করে তারপর যাচ্ছি। তো এই যে আমরা চলে এসেছি tirupati ভেঙ্কটেশ্বর মন্দির। এটা বিষ্ণুর মন্দির, অসাধারণ সমুদ্রের তীরে অবস্থিত। এখানে এসে আমার কি যে ভালো লাগলো, যদিও প্রচন্ড রোদ ছিল, কিন্তু সমুদ্রের হাওয়া কিন্তু বইছিল খুব সুন্দর করে। তো এই যে আমরা চলেছি দর্শন করতে শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির। তো এইদিকেই হচ্ছে সমুদ্র সোজা, আর ডান দিকে মন্দিরের সিঁড়ি। তো মন্দিরের সিঁড়িগুলো রোদে একদম প্রচন্ড গরম হয়েছিল। রাধিকা প্রথম বলল যে নিজে হেঁটে যাবে, আর যেই সিঁড়িতে নামলো আর পায়ে রোদের তাপ লাগলো, একদম লাফ দিয়ে ওর বাবার কোলে চড়ে বসলো। আর গুপিদা তো বিশাল বুদ্ধিমান, সে মোজা পরে এসেছে, মোজা পরে আসায় তার পায়ে কোনো তাপই লাগেনি। তো যাই হোক, আমরা দর্শন করলাম। মন্দিরে গান হচ্ছিল, মন্ত্র হচ্ছিল, কি যে অপূর্ব তোমাদের বলে বোঝাতে পারবো না। আর কি সুন্দর পরিবেশ, অসাধারণ লাগছিল দর্শন করে। এখানে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মীর প্রতিমূর্তি আছে, একদম tirupati র আদলে তৈরি করা এই ভগবান ভেঙ্কটেশ্বর। অসাধারণ লাগলো দর্শন করে।
রোদ, আর এই দেখো পায়ের অবস্থা, আমরা সাদা জায়গা দিয়ে যাচ্ছি। এদিকে কিন্তু পুরাটা সমুদ্র, খুব সুন্দর হাওয়া দিচ্ছে রোদ হওয়া সত্ত্বেও, ভাল লাগছে। কি সুন্দর গান হচ্ছে মন্দিরে।
जगज्जालपालं कचकण्ठमालं चन्द्रबालं महादैत्यकालं नभो नीलकायं दुरावारमायं सुपद्मासहायं भजेऽहं भजेऽहम्। सदाम्भोधिवासं गलत्पुष्पहासं जगत्सन्निवासं शतादित्यभासं गदा।
বাজতেছে প্রায় 12:20 দুপুর। কেউ যদিও কিছু খায় নাই, এক পিস করে বিস্কুট খাইছিলাম দোকানে ওই সময়, রাধিকাও খাইছিল ওষুধ খাওয়ার জন্য। তো রাধিকার জ্বর এখন একটু আছে সামান্য। আর আমরা এখন আবার রওনা দিব। রাস্তায় মন্দিরটা পড়লো, দর্শন করলাম।
சரி
কি হয়েছে, ঠান্ডা আবার লাগছে?
சரி, சாப்பிட்டாச்சா?
এটা হচ্ছে মানে tirupati বালাজি মন্দির যেটা, ওইটারই আরেকটা বালাজি মন্দির, tirupati বালাজি মেইনটা না, ওইটা এখানে tirupati বালাজি।
சரி, ஓகே. சரி, இந்த நானும் வந்துட்டேன், அவ்வளோ ஊருக்கு தான் வரேன் கிளம்பிட்டேன். ம், அங்கிட்டு வரும்போது கிளம்பிட்டேன். ஆத்திரம்.
পথে যেতে যেতে দর্শন হয়ে গেল বাবা ভৈরবের। জয় বাবা ভৈরব।
তো এই যে দেখো এক কাপ কফি খেলাম, এখন বাজতেছে বিকেল 5টা। গাড়ির সবাই কফি খেতে গেছে, আমি যাইনি। এখানে এই যে আমার মা রাধিকা রানী ঘুমোচ্ছে, তাই।
রামেশ্বরম পৌঁছে আমাদের আর ব্লগ করা হলো না, কারণ কি বলতো, আমরা যে হোটেলে সিট বুকিং দিয়ে রেখেছিলাম তারা অন্যদের এটা দিয়ে দিয়েছিল এবং তাদের অন্য কোনো সিটও অ্যাভেলেবল ছিল না, যার ফলে আমরা রাত 9টার সময় খুঁজতে খুঁজতে অতি কষ্টে একটা হোটেলে সিট পেলাম। তো যাই হোক, হোটেলের রুমে রাধিকার বাবা রাধিকার জন্য একটু খিচুড়ি রান্না করলো, আর সামহিতা, গোপীদা আর রাধিকার বাবা বাইরে খেতে গেল। আমি রাধিকাকে খিচুড়ি খাইয়ে বাকিটা আমি খেয়ে নিলাম। তো এইভাবেই কাটলো আমাদের ওই দিন।